আপনি কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। বলো সব তোমরা কেমন আছো? আপনার নাম কি? Like done, thank you Bonu. Bonu বলো কি করছো এখন? আমার নাম কল্পনা, আমার চ্যানেলের নাম শ্রেয়া। এই তো কমেন্ট করছি। কেমন আছো? খুব ভালো আছি বনু। বলো তুমি কি করছো, কেমন আছো বলো, সবার টিফিন হয়েছে বলো। আমি ভুটিয়া ছেলে, ছেলে মেয়েদের সম্মান আমি বুঝি মিষ্টি জানি। হ্যাঁ সেটাই তো, এটা বোঝো। তুমি আগেও কমেন্ট করেছিলে অনেক ভালো ভালো। তুমি আগেও কমেন্ট করেছিলে সুপ্রিয়দা, অনেক ভালো ভালো, আমার খুব ভালো লেগেছিল। আপনি কি বিয়ে করেছেন? না না, এখনো বিয়ে হয়নি, বিয়ে হবে। আপু আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই নাকি বনু? লাইক বাবা, কে এসেছে? আমার কার্তিক দা এসেছে। কোথায় ছিলে দাদা ভাই এতদিন? শরীর কি ভালো ছিল না? আমি তাই তো ভাবি কার্তিক দা কোথায় চলে গেল। আমি ভালো আছি। আমার এখনো বিয়ে হয়নি, বিয়ে হবে, বুঝতে পেরেছো? টপে যারা যারা এসে কমেন্ট করো একটু, তাহলে খুব ভালো হয়। আপনার কণ্ঠটা অনেক সুন্দর। আর তাই নাকি? তুমি খারাপ বলো, তুমি খারাপ বলো আমি খুশি হব। তুমি খারাপ বলো আমি খুব খুশি। এই একদমই না, তুমি খুব ভালো। তুলসী আপু এসে কত খোঁজে, সেটাই তো। কার্তিক দা, তুলসী দিদি ভাই প্রতিদিন এসে তোমার খোঁজ করে, জানো তো। তুমি তো কোথায় হারিয়েই গেছে। এই মাস কেমন আছো? দেখো না মাস। আচ্ছা, মাসের আসল নাম কি বেশ দেখলাম তখন ভুলে গেছি। মাসের সাথে অনেকক্ষণ কথা হচ্ছিল অনুপমা দিদিভাইয়ের লাইভে। একটু বিপদ হয়েছিল তাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কি করবে আর, প্রবলেম হলে আর কি করবে বলো। সীমন্ত, ক্রান্তিকারী সাসি হাসি, কি লিখেছো মাস? তুমি তো বাংলা লিখতে পারো মাস, কেন এসব লিখছো বুঝতে যখন পারছি না। সীমান্ত, সীমন্ত কে গো? এই ঘাস হিন্দি কমেন্ট করো বন্ধ করো, সেটাই তো। সাঁতরা, এই সাঁতরা বাবু, জলে একটু সাঁতার কাটো, ঠিক আছে? মাছের আসল নাম সীমন্ত। সীমন্ত, তাহলে প্রবীর সাঁতরা এটা কে? দাদা ভাই আমি তো খুবই ভালো আছি, বলো তোমরা সব কেমন আছো? কেমন আছেন মায়াবতী আপু? মনি খুব ভালো আছি, তুমি এসেছো আমার খুব ভালো লাগছে। হাসান, আমি খুব ভালো আছি। যারা যারা এখনো লাইক ডান করোনি ঝটপট লাইক ডান করে দাও। এটা জুলাই মাস, ও আচ্ছা আচ্ছা, এটা জুলাই মাস আর ওটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। জানি না। এই দেখো না, ও লেখা আছে প্রবীর সাঁতরা, ওর চ্যানেলে গিয়ে দেখলাম তোর নাম লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, সীমন্ত, সীমন্ত। আর প্রবীর সাঁতরা ওটা কে? ওটা যে নাম দিয়ে রেখেছো ওটা কে? তোমার দাদু? 13 নম্বর লাইক করে দিলাম, thank you. Love you ভাই, কেমন আছো? পাতিলেবু কেমন আছো বলো? এই হাসান, তুমি কেমন আছো বলো? তারপরে সুপ্রিয়দা কোথায় চলে গেলে? সুপ্রিয়দা তিন চারটে কমেন্ট করে চলে গেলে, এটা তো ঠিক হলো না। মাস যদি মাস হয় ফেমাস হয়, তাহলে আমি বছর হয়ে ফেমাস হব একদম। তিতি কেমন আছো? এই যে তিতি, চল তিতি, তোমাকে যে তিতি বলে সে এসে গেছে। জি আপু ভালো আছি, খুব ভালো, খুব ভালো। বলো টিফিন হয়েছে? ভালো আছি কার্তিক ভাই। ওখানে সববার টিফিন হয়ে গেছে বলো? ভালো আছি, আপনি কেমন আছেন কার্তিক দাদা ভাই? আরে একটু রেগে যাবে। আজকে রান্না হয়েছে রুটি আলু ভাজা গো। আজকে সেরকম কিছু রান্না হয়নি, দুপুরবেলা শুক্তো হয়েছিল, মাছের ঝোল করেছিলাম, সবই তো আছে। মানে রুটি আলু চচ্চড়ি হয়েছে। তুমি কেমন আছো কার্তিক ভাই? এই তুমি চুপ করো না, ফেব্রুয়ারি মাস, একটু বাংলায় কমেন্ট তো করতেই পারো বলো। তুমি তো সবই পারো, জানো না তো সেটা তো নয়, জানো তো বলো। এই বনু কেন চলে যাচ্ছ? লাভ you ভাই, ভালো লাভ you ভাই। বনু যাবে না কিন্তু বলে দিচ্ছি। আমি তোমার আপু হই, তাহলে চলে যাচ্ছ কেন?